কিরে, খুব টায়ার্ড? হুম, অফিসে বুঝি বেজায় খাটাচ্ছে?
বাবা, তোমাকে একটা সত্যি কথা বলতে খুব ইচ্ছে করছে, বলবো?
কি আশ্চর্য, এটা আবার কোনো জিজ্ঞাসা করার কথা হলো? হুম, সে চোখ ফোটা থেকে শিখিয়েছে সদা সত্য বলিবে, সত্য বই মিথ্যা বলিবে না। তারপরেও এই প্রশ্ন।
আসলে একবার সত্যি কথা বলতে গিয়ে তোমার থেকে অনেকটা দূরে চলে গেছিলাম তো, তাই ভয় হয়।
এক অপরাধে আর কতবার শাস্তি দিবি মা? সেই মরমেই তো মরে আছি। সেদিন যদি তোর কথাটা শুনতাম তাহলে তোর জীবনটা এত চড়াই উতরাইয়া আসতো না রে।
বাবা, আসলে আমি, বাবা সুকান্ত।
সুকান্ত আর তার পরিবার তোকে আর কোনো বিরক্ত করবে না, তুই নিশ্চিন্ত থাকতে পারিস।
মানে?
মানেটা খুব সহজ। ওরা ভেবেছিল যে তোর জীবনে পথের কাঁটা হয়ে এসে তোর জীবন থেকে সুখ কেড়ে নেবে। সেদিন বিয়ের অ্যাপ্লিকেশন ফর্মটাতে সই করতে পারলি না শুধুমাত্র ওদের পরিবারের জন্য। একটা ওয়ার্থলেস ছেলে নিজে তো আসতে পারছে না, তাই বারবার পরিবারের লোককে পাঠিয়ে দিচ্ছে। আমি ওদের জানিয়ে দিয়ে এসেছি যে বরেনের সঙ্গে আমরা কাকলির বিয়ে স্থির করে ফেলেছি।
মা, মা, তুমি তো এটা করতে পারো না। আমার জীবনের একটা এত বড় সিদ্ধান্ত তুমি তো আমাকে না জানিয়ে নিতে পারো না।
তো কি করব? ফের তোর ভুলের মাসুল দেব? তুই বারবার পাকের জলে আটকে যাবি আর ওরা নানা বাহানা করে তোকে আটকে রাখবে, আর তুই ঘরে গিয়ে চোখের জল ফেলবি। আমি কি সেটা দেখব?
মা, পরিস্থিতি আর আগের মতো নেই।
আমার তখনই সন্দেহ হয়েছিল ওরা ফের তোর মাথা খাচ্ছে না রে। হ্যাঁ রে কাকলি, তোর কি মান সম্মান বলে কিচ্ছু নেই? যারা তোকে তাড়িয়ে দিল তুই আবার ফের তাদের ডাকে তাদের বাড়ি ফিরে যাচ্ছিস? এরপরে হয়তো তুই বলবি যে বরেন খারাপ ছেলে, ওর অসৎ উদ্দেশ্য আছে।
এটাই তো বাবাকে বলতাম, কিন্তু মা, বরেনকে আমি শুধুমাত্র আমার বন্ধু মনে করি, এর থেকে বেশি কিন্তু আর কিচ্ছু নয়।
গায়ত্রী, কাকলি তো ঠিক কথাই বলেছে, তুমি ওকেই বা জিজ্ঞাসা না করে ওদের বাড়িতে গেছো কেন?
তোমরা যে যাই বলো, আমি বরেনের সাথেই কাকলির বিয়ে দেব।
মা, দেশে কিন্তু আইন কানুন বলে একটা বস্তু রয়েছে। আমার সঙ্গে এখনো সুকান্তর ডিভোর্স হয়ে যায়নি।
প্রয়োজনে গান্ধর্ব মতে বিয়ে করবি, দেখি ওরা ডিভোর্স দেয় কিনা। হ্যাঁ রে কাকলি, আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করছে যে তোর আপত্তিটা কোথায়? পাত্র হিসেবে বরেন কি মন্দ?
না, কিছুতেই সুকান্তর নামটা মাকে বলবো না, কারণ আমি জানি মা বরেনের মাধ্যমে সুকান্ত ঠিক কোনো না কোনো ক্ষতি করে ফেলতে পারে।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।